হঠাৎ একটা ঘটনা শুনে আমি খুব লজ্জা পাইছি। সেনাবাহিনীর এক মেজর নাকি আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে যুদ্ধ নামার জন্য। কতটা সত্য সেটা আমি নিজ চোখে দেখিনি, কিন্তু নিউজ পত্রিকায় দেখছি যে এই নিয়ে তোলপাড়। তা আসলে কি সত্য? সেনাবাহিনী যদি আওয়ামী লীগ কর্মীকে প্রশিক্ষণ দেয়, আওয়ামী লীগ কর্মী যদি দিল্লি থেকে বাংলাদেশে অ্যাটাক করে, তাহলে আমরা কোথায় যাবানি? আমাদের তো গাড়ির ভিতর থেকে বের করে বের করে মারবে না, আমার তো ট্যাঙ্কার বানাতে হবে। হ্যাঁ, আমার তো ভয় করছে। ওরে ভাই, যেভাবে এই আওয়ামী লীগ কর্মীদেরকে পিটিয়ে পিটিয়ে ভারতে পাঠানো হয়েছে ভাই, এখন যারা পিটিয়েছে তাদের কি হবে না ভাই? আমি তো আর এসব জানি না ভাই, আমি শুধু শুনছি, দেখছি আর বলছি। আমি জানি না, যা হবে হোক গে, আমি দেখব আর সেটাকে নিয়েই শুধু আলোচনা করব। আমি কারুর পক্ষ নাই, কোনো লোকের পক্ষ নাই, আমি স্বাধীন, আমি স্বাধীন বাঙালি, আমি পাবলিক পাবলিক হয়ে থাকবো। আপনারা তাই থাকেন আর দেখতে থাকেন আমাদের চলচ্চিত্র সামনে কি হতে চলেছে।